আনুষ্ঠানিক কোনো খবর আসেনি, তবে Shakib Al Hasan এর জন্য সময়টা ভালো যাচ্ছে না সেটা নিশ্চিত। কেরিয়ারের একেবারেই শেষ পর্যায়ে এসে ত্রুটি ধরা পড়েছে তার বোলিং অ্যাকশনে। সারের হয়ে কাউন্টি Cricket খেলতে গিয়ে বোলিং অ্যাকশনের ত্রুটি ধরা পড়ে Shakib এর। এরপর থেকেই তিনি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খেলে যাচ্ছেন পুরোদস্তুর ব্যাটসম্যান হিসাবে। বোলিংয়ে ফিরতে প্রথম পরীক্ষা দিয়েছেন বার্মিংহামে, সেখানে ফলাফল পক্ষে আসেনি। Cricket কার্নিভালকে ইংল্যান্ড ও ওয়েলস Cricket বোর্ডের এক বিশ্বস্ত সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। Shakib অবশ্য হাল ছাড়েনি। চেন্নাইতে কদিন আগে একবার বসেছিলেন পরীক্ষা দিতে। সেখানকার ফলাফলের জন্যই আপাতত অপেক্ষা করছে Shakib, সঙ্গে অপেক্ষায় পুরো দেশ। Shakib যদি এই পরীক্ষাতে উত্তীর্ণ হতে না পারে, তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার থাকা এবং না থাকা নিয়ে শুরু হবে বিস্তর আলোচনা। তবে এর চেয়ে বড় খবর, আইসিসির নিয়ম অনুযায়ী পরপর দুইটি পরীক্ষায় বোলিং অ্যাকশন ত্রুটিযুক্ত হলে এক বছরের মধ্যে ওই বোলার বল করতে পারবে না। অবশ্য নিয়ম অনুযায়ী যদি নির্দিষ্ট কোনো ডেলিভারিতে সমস্যা থাকে, তাহলে ওই ডেলিভারি বাদ দিয়ে বল করা যেতে পারে। পরীক্ষায় ত্রুটি ধরা পড়া সেই ডেলিভারি শোধরানোর আগ পর্যন্ত তিনি ম্যাচে তার প্রয়োগ করতে পারবেন না। ম্যাচে যদি ত্রুটিপূর্ণ ডেলিভারিটি করেন, তাহলে এক বছরের জন্য বোলিং নিষিদ্ধ হবেন। তবে এ সময় তিনি ব্যাটার হিসেবে খেলা চালিয়ে যেতে পারবেন। এক বছর পর ফের আইসিসি স্বীকৃত পরীক্ষাগার থেকে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হলে বোলিংয়ে আর কোনো বাধা থাকবে না। এদিকে Shakib এর এই বোলিং পরীক্ষায় পাশ করতে না পারায় শঙ্কা তৈরি হয়েছে তার চ্যাম্পিয়ন্স ট্রফিতে থাকা নিয়ে। আগামী 12ই জানুয়ারি প্রাথমিক স্কোয়াড জমা দেওয়ার শেষ সময়। Shakib Al Hasan যদি বোলিং অ্যাকশন নিয়ে এরই মাঝে সবুজ সংকেত না পেয়ে থাকেন, তবে তাকে স্কোয়াডে দেখতে না পাওয়ার সম্ভাবনাই বেশি। উল্লেখ্য, আগামী 12ই জানুয়ারি আইসিসির কাছে প্রাথমিক স্কোয়াড পাঠাতে হবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে থাকা দলগুলোকে। যদিও 11 ফেব্রুয়ারি পর্যন্ত দলগুলো নিজের স্কোয়াডে ইচ্ছামতো পরিবর্তন আনতে পারবে, তবে এরপর থেকে কোনো পরিবর্তন আনতে হবে আইসিসির টেকনিক্যাল কমিটির অনুমতি দরকার হবে।